এই জিনিসটা ভালো ভাই। এক সেকেন্ড গাইস, কিরে ভাই এই বাতি থেকে কি বের হইতেছে? রাত্রে বেলা তো আলো বের হইছিল, এখন এই বাতি থেকে গোলাপি আলো বের হইতেছে কে? হঠাৎ করে কি হলো? গাইস আজকে আমরা লস স্যান্টোসের এমন একটা জায়গায় আইছি যেখানে লস স্যান্টোসের সব পুরাতন জিনিসপত্র এই জায়গা রাখে। তো হইছে কি, আমার বন্ধু মাইকেল আছে না, মাইকেল এই জায়গায় এসে এমন একটা জিনিস পাইছে, সেই জিনিসটা অনেক মূল্যবান, আর সেই জিনিসটা ও বিক্রি করে অনেক টাকা পাইছে। সো গাইস আজকে আমরা আইছি, দেখি আমরা কোনো মূল্যবান জিনিস পাই নাকি। আর গাইস আমরা রাতে আইছি এই কারণে যাতে কেউ আমাদের না দেখে ফেলে, দেখে ফেললেই ঝামেলা। দেখি গাইস আজকে আমরা কোনো মূল্যবান জিনিস পাই নাকি। এমনিতে আমার ভাগ্য বেশি ভালো না, তারপরেও তো ট্রাই করে দেখি। মাইকেল পাইছে, আমি কেন পাবো না? গাইস এই জায়গা থেকে যদি কোনো মূল্যবান জিনিস পাই আর সেই জিনিসটা বিক্রি করে আমি অনেক অনেক টাকা পাবো। এর কারণে এত রাত্রে আসা আমার। সামনে ওইটা কি বাস? না গাইস এই বাসটা নিয়ে যাবে না, কারণ এই বাসটা বিক্রি করতে গেলে পারা আমি ধরা খেয়ে যাব। এর জন্য আমার ছোট একটা জিনিস নিতে হবে, ছোট একটা জিনিস, আর সেই জিনিসটা মূল্যবান হইতে হবে। এক সেকেন্ড, এই জায়গায় কি পড়ে আছে? কাঁচকুচ। না গাইস এই কাঁচকুচ নিলে হবে না, এই কাঁচ আবার কে কিনবে? কাঁচ তো আর কেউ কেনে না, কাঁচ দিয়ে কি করব? এক সেকেন্ড গাইস, সামনে ওইটা কি? আমার কাছে মনে হইতেছে একটা যুদ্ধের ট্যাঙ্ক। আমরা কি এই যুদ্ধের ট্যাঙ্কটা নিয়ে যাব নাকি? এটা তো দেখে মনে হচ্ছে অনেক পুরনো, অনেক পুরনো দিনের জিনিস। কিন্তু গাইস এত বড় একটা জিনিস নেওয়া যাবে না। তাছাড়া এই জিনিসটা সরকারি, এই জিনিসটা নিলে পর আমি কেস মেস খেয়ে যাব। আমার ছোট একটা জিনিস খুঁজতে হবে। কিন্তু গাইস আমি তো কোনো কিছুই দেখতে পাইতেছি না, মানে আমার কপালটা এতই খারাপ, আমার চোখের সামনে ছোট কিংবা মূল্যবান জিনিস পড়তেছে না। ভাই কি কপাল নিয়ে আইছি রে। এইটা কি রে ভাই, এটা গাড়ি নাকি? আমার চোখের সামনে সব বড় বড় জিনিস পড়তেছে, যেই জিনিসগুলো নিলে পারা ভাই আমি কট খেয়ে যাব, আমার কি আশাটাই বেকার হয়ে যাবে। এক সেকেন্ড গাইস, সামনে ওইটা কি? এইটা দিয়ে এত আলো বের হইতেছে, এই জিনিসটা কি? আমার মনে হইতেছে এটা একটা ল্যাম্প, মানে একটা বাতি। কিন্তু গাইস এটা তো অনেক পুরনো, কিন্তু এখনো আলো হইতেছে, মনে হইতেছে পুরোপুরি ভালো রইছে। আর আলো কিরে গাইস দেখতে পারছো, অনেক বেশি আলো হইতেছে। তাছাড়া এই জিনিসটাও ছোট, এইটা আমি নিয়ে যাইতে পারবো। তো এই বাতিটাই নিয়ে যাই ভাই, কপালে কোনো কিছু নাই, কোনো কিছু পাবো না নে। আবার এদিকতে সকাল হয়ে যাইতেছে। একটা কাজ করি, এই বাতিটাই নিয়ে যাই, যে কয় টাকা পাবানি সেই কয় টাকা বিক্রি করে দেবানি। কিন্তু একটা জিনিস খেয়াল করছো গাইস, এত পুরনো একটা বাতি কিন্তু এখনো আলো হইতেছে। আমার গাড়ির ভিতর রাখছি, গাড়িটা পুরোপুরি আলোকিত হয়ে গেছে, মনে হইতেছে এই বাতিটা পুরোপুরি ঠিক রয়েছে। কি করার আর, এই বাতিটাই নিয়ে যাই, দেখি এটা কিছু টাকা হইলেও বিক্রি করতে পারবানি তো, কয়দিনের খরচ চলে যাবে না। কিন্তু এই বাতিটা দেখে আমার একটু অন্যরকম লাগতেছে। একটা জিনিস খেয়াল করছে, এত পুরনো একটা বাতি কিন্তু আলো হয় কি চকমকে। তো বাতিটা থাক, এখন অনেক রাত হয়ে গেছে, এখন আমি ঘুমাই যাই, সকালে দেখা যাবে না বাতিটা নিয়ে কি করা যায়। গাইস সকাল হয়ে গেছে, গুড মর্নিং। কিন্তু গাইস এই বাতিটা নিয়ে কি করব? এই বাতিটা তো অনেক পুরনো, এই বাতিটা কি কেউ কিনবে নাকি খালি খালি রাত্রে যে কষ্টটা করলাম সে কষ্টটা বৃথা? একটা কাজ করি গাইস, বাতিটা বাইরে নিয়ে যাই আর এই বাতিটা পরিষ্কার করি।
গাইস তার আগে একটা কাজ করি, ঘরের থেকে একটা টেবিল নিয়ে আসি। টেবিল আইনে এই বাতিটা রাখি, রাখার পরে তারপরে পরিষ্কার করি। আর গাইস এই জিনিসটা ভালোভাবে পরিষ্কার করতে হবে যাতে অনেক টাকা দাম যায়। এই জিনিসটা ভালোভাবে, এক সেকেন্ড গাইস, কিরে ভাই এই বাতি থেকে কি বের হইতেছে? রাত্রেবেলা তো আলো বের হয়েছিল, এখন এই বাতি থেকে গোলাপি আলো বের হইতেছে কে? হঠাৎ করে কি হলো? এক সেকেন্ড গাইস, ওকে বাতিটা থেকে আলো বের হলো, তারপরে হঠাৎ করে একজনের আগমন হলো। আসলে আপনি কে?
আরে আমি হলাম এই বাতির জিন, এতদিন এই বাতিতে ছিলাম, তুই আমাকে বের করছিস।
মানে এক সেকেন্ড গাইস, আমি যেন কোন জায়গা দেখছিলাম আলাউদ্দিনের চেরাগ পাই, তারপরে ওর থেকে জিন বের হয়। তুমি কি সেই জিন?
আরে আমি ওই জিন না, কিন্তু এই বাতির জিন। তুমি আমাকে মুক্ত করছো, তোমার তিনটে ইচ্ছে পূরণ করব আমি।
এক সেকেন্ড গাইস, আমার তিনটে ইচ্ছে পূরণ করবে? এটা কি বাস্তব ঘটনা গাইস? আমি তো এটা স্বপ্ন দেখতেছি নে, বুঝতেছি নে গাইস, সত্যি কি আমার তিনটে ইচ্ছে পূরণ করবে? চলো এই জিনিসটা আমি ট্রাই করে দেখি। আমি আমার গাড়িটা নিয়ে আসি, আর গাড়িটা আইনে বলি কি আমার গাড়িটা সুপার কার বানায় দিতে। গাইস আমার ছোট্ট গাড়িটা নিয়ে আইছি। এ জিন, আমার এই গাড়িটা সুপার কার বানায় দাও। শুধু সুপার কার না, গোল্ডেন সুপার কার, যে সুপার কার লস স্যান্টোসের কারোর কাছে নাই।
আচ্ছা তোমার মনের ইচ্ছে পূরণ করতেছি।
এক সেকেন্ড গাইস, সত্যি সত্যি তো আমার গাড়ি সুপার কার হয়ে গেছে। সুপার কার ঠিকই হইছে, কিন্তু গোল্ডেন সুপার কার তো হয়নি। এক সেকেন্ড গাইস, এটা তো গোল্ডেন সুপার কার না, এটা তো ডায়মন্ড সুপার কার। একটা কাজ করি, এই কারটা আমি রাখে আসি। কেবল হলো আমার প্রথম ইচ্ছে পূরণ, আরও দুইটা ইচ্ছা আছে, আগে আমার গাড়িটা রাখে আসি। এখন আমি বলবো পরবর্তী ইচ্ছার কথা, কিন্তু গাইস পরবর্তী ইচ্ছার কথা কি বলবো কি বলবো কি চাবো গাইস বুঝতেছি না। এ জিন, তুমি আমাকে এই লস স্যান্টোসের সবচেয়ে বড় লোক বানাই দাও। এক সেকেন্ড গাইস, আমি তো পুরোপুরি বড় লোক হয়ে গেছি, মানে কোটিপতি, আমার উপরে বড় লোক নাই এই লস স্যান্টোসে। এখন তোমরা বলতে পারো শুধু জামা কাপড় চেঞ্জ হয়েছে। না গাইস, শুধু জামা কাপড় চেঞ্জ হয়নি, আমার ব্যাংকে যে কটা অ্যাকাউন্ট আছে সেই কটা অ্যাকাউন্টে টাকা ভরপুর হয়ে গেছে। এখন আমি অনেক বড় লোক হয়ে গেছি। এখন আছে শেষ ইচ্ছা, কি চাওয়া যায়? ও গাইস, আমি তো সব জায়গায় ঘুরতে পছন্দ করি। আমি এমন একটা জিনিস চাই যা এই লস স্যান্টোসের মধ্যে কারো কাছে নাই, সেটা হলো উড়ে যাওয়ার কার্পেট। অনেক বেশি মজা হবে। এ জিনি, তুমি আমাকে উড়ে যাওয়ার একটা কার্পেট দাও, এটা আমার শেষ ইচ্ছা।
আচ্ছা Franklin, তোমার শেষ ইচ্ছা পূর্ণ হবে, এই না উড়ে যাওয়ার কার্পেট।
এক সেকেন্ড গাইস, এটাকে উড়ে যাওয়া কার্পেট মানে উড়ে যাওয়া মাদুর বলে। এটা তো না চেক করলে হবে না, চেক করার জন্য ওর উপর বসতে হবে। তারপর একটু উড়িয়ে দেখি যে এই জিনিসটা সত্যি সত্যি ওড়ে নাকি। গাইস ফাইনালি আমরা বসে পড়লাম, কিন্তু এই জিনিসটা উড়বে কিভাবে?
আরে Franklin, তুমি একটু ওয়েট করো, এমনিতে উড়ে যাবে।
আচ্ছা ঠিক আছে। আরে কার্পেট ওড়েক ভাই। গাইস ফাইনালি উঠতে শুরু করছে ভাই। এখন আমি লস স্যান্টোসের পুরোপুরি ঘুরে দেখতে পারবো। উড়ন্ত মাদুর পেয়ে গেছি ভাই ফাইনালি। আমার জীবন তো সাল্টে যে পাল্টে গেছে। তো গাইস সেজন্য তো ভিডিওতে একটা লাইক করে দিতে পারো, আর একটা কাজ করো, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দাও, যাতে এরকম নতুন নতুন ভিডিও দেখতে পারো। তো সবাই ভালো থাকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।